Hello viewers, you welcome to my YouTube channel Lotus Emporium, and আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে থাকতেছে হচ্ছে স্টিম আয়রন নিয়ে, স্টিম আয়রনের রিভিউ। আমার পাশে যে জিনিসটা দেখতে পেয়েছে এটা সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এটা হচ্ছে ফিলিপসের একটা স্টিম আয়রন। আর এটা সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো। আমরা নর্মালি স্টিম আয়রন বলতে যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি, আমরা নর্মালি আয়রন হিসেবে যে জিনিসটা চিনি সেটা হচ্ছে এটা, এবং স্টিম আয়রন বলতেও এটাকেই বুঝি। এখান থেকে হচ্ছে স্টিম করে, স্টিম যেটা আমরা নর্মালি বুঝি যে পানি বাষ্প আকারে দিয়ে যেটা আমরা আয়রন করি। সো এটা হচ্ছে আয়রন। এই আকৃতির আয়রন হয় এটা অনেকেই আমরা জানি না। সো এটা সম্বন্ধে আমি রিভিউ দিব, এটা কিভাবে কাজ করে এবং এটার ওয়াট ক্যাপাসিটি প্লাস হচ্ছে এটা কি কি ফিচার আছে, এগুলো আমি একটু বলবো। এটা নর্মালি হচ্ছে এই বক্সটার ভিতরে থাকে, এটা পার্ট বাই পার্ট আপনার খোলা যায় এবং এই গ্লাভসটা পরে এটা ইউজ করতে হয়, যে জন্য হচ্ছে আমি গ্লাভসটা হাতে দিয়ে রাখছি। এখন আমি আপনাদেরকে বলি এটা কিভাবে কাজ করে। এটা নর্মালি হচ্ছে হ্যাঙ্গারের কাজ করে এই জিনিসটা, আর আয়রন যে করবে সেটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে আয়রন করবে, এবং পানি আসার পাইপ হচ্ছে এটা, এখান থেকে হচ্ছে পানিটা আসবে, এবং নিচে হচ্ছে এটা চেম্বার, পানির চেম্বার প্লাস হচ্ছে অপারেটিং চেম্বার। এবং এই স্টিকটা যেটা, এটা আপনার হাইট আরো বাড়ানো যায় এবং হচ্ছে কমানো যায়, এবং এটা হচ্ছে 1800 ওয়াটে কাজ করে। নর্মালি স্টিম আয়রন গুলো আপনি যদি ওই নর্মাল যে স্টিম আয়রন গুলো, এগুলো হচ্ছে 1500 ওয়াট, 1400 ওয়াট, 1600 ওয়াট পর্যন্ত হয়। এটাতে 1800 ওয়াট দেওয়া হয়েছে, এটা হিউজ। আর এটাতে আপনার যে গ্রিপ গুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক একটা খোলার পরে এটা হচ্ছে শর্ট হয়ে যাবে, এবং যেমন এখানে যেটা আছে এটা খুলে ফেললে এটা শর্ট হয়ে যাবে, আবার এটাও যদি খুলে দেয় তাহলে একবারে শর্ট হয়ে যাবে। এই হচ্ছে এটার সিস্টেম। আবার আপনি চাইলে এটা হাইট বাড়ায় নিতে পারবেন, আপনি আপনার প্রয়োজন মতো হচ্ছে আপনি হাইটটা করে নিতে পারবেন। এবং হচ্ছে হাইট বাড়ানোর পর লক গুলো হচ্ছে কি আপনি করে দেবেন, এদিকে লক গুলো করে দিবেন, তারপর হচ্ছে এটা সেট হয়ে যাবে। এখন হচ্ছে আপনি শার্ট করেন আর প্যান্ট করেন যাই করেন, এখানে হচ্ছে ঝুলাই দিবেন। ঝুলাই দেওয়ার পরে হচ্ছে আপনি এটার উপরে এভাবে ধরে করতে হবে। এখন হচ্ছে আপনি যে আইটেমই করেন, এখন যদি আপনি বলেন যে আপনি যদি শাড়ি আয়রন করবেন সেক্ষেত্রে কি এটা দিয়ে করতে পারবেন? অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি টেবিলের উপর রেখে আপনি আয়রন করতে পারবেন। মূলত হচ্ছে আপনার এটা হচ্ছে জাস্ট শো অফ হিসেবে আপনি এখানে করলে হবে বা টেবিলের উপরে করলে হবে। এটা নর্মালি হচ্ছে ঝুলন্ত অবস্থায় দাঁড়িয়ে থাকে আয়রন। অনেকে হচ্ছে বসে আয়রন করে বা টেবিলের উপর আয়রন করে অভ্যস্ত, তাদের জন্য হচ্ছে টেবিলে আয়রন করা। আর এখানে হ্যাঙ্গিং করা অবস্থা হচ্ছে দাঁড়ায় থেকে আপনি আয়রন করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আয়রন করতে হয় এবং এটা কিভাবে কাজ করে। আর একটু এটা নর্মালি হচ্ছে পাওয়ার আসার পর আপনি ইলেকট্রিক লাইন প্লাগ ইন করার পর আপনার এখানে হচ্ছে অপারেট করতে হবে। এটা যখন হচ্ছে জিরো বরাবর থাকবে তখন হচ্ছে এটা অফ পজিশনে, আপনি যখন এটা মাঝখানে দিবেন তখন এটা অন হয়ে গেছে, এই যে রেড লাইট জ্বলে উঠছে যেটা, এটা হচ্ছে মিডিয়াম। আপনি যদি আরো একটু বেশি আপনি হাই দিতে চান সেক্ষেত্রে হচ্ছে এই পাশে যে অপশনটা আছে, অর্থাৎ দুইটা অপশন, মিডিয়াম এবং হাই, আপনি দুইটাতেই করতে পারবেন। এটা কাপড়ের উপর ডিপেন্ড করতেছে, আপনি হালকা কাপড়ের ক্ষেত্রে আপনি মিডিয়ামটা ইউজ করবেন। এবং এটা হচ্ছে স্টার্ট হবে 45 সেকেন্ড পর, আপনি অন করার 45 সেকেন্ড পর এটা স্টার্ট হবে। এবং এটা হচ্ছে পার মিনিটে 35 গ্রাম পানি হচ্ছে ফ্লো করবে। আপনার যে কাপড়টা সেই কাপড়ের উপর স্টিম করবে হচ্ছে পার মিনিটে 35 গ্রাম পানি।
যেটা আপনারা হয়তো ভাববেন যে পানি দেওয়ার পর হচ্ছে কাপড়টা ভিজে যাবে, না, এটা এরকম পরিমাণই দিবে যেটা এটা শুকায় ফেলতে পারবে। সো আমি হচ্ছে মিডিয়ামে রেখে দিচ্ছি, এই অবস্থায় কাজ করবে। এবং এটার পানির যে স্টোরেজটা, এটা আমি যদি আপনাদেরকে দেখাই, একটু ক্লোজ নিয়ে আসো, পিছন দিকে এই হচ্ছে পানির চেম্বার। এখানে লক আনলকেরও বিষয় আছে, আপনি চাইলে লক করে রাখতে পারবেন, আপনি চাইলে আনলক করে রাখতে পারবেন। এই হচ্ছে চেম্বার। সো চেম্বারে হচ্ছে আপনি আপনার প্রয়োজন মতো লক খুলে এখানে পানি দিতে পারবেন। হাফ লিটারের উপরে পানি এখানে আপনি ইউজ করতে পারবেন। এখানে যে পানিটা দিবেন সেটা দিয়ে আপনি অনায়াসে একদিন আয়রন করতে পারবেন। এবং এই যে এখানে খুব ইজি অপারেটিং, এবং এইখান থেকে হচ্ছে আপনি যদি লক করে দেন এটা আর বের হবে না, আবার আনলক করে দিতে পারবেন খুব ইজিলি। সো এটার অপারেটটা অনেক ইজি, এক থেকে দুইবার আপনি যদি ইউজ করেন এটা আপনি বুঝে যাবেন কিভাবে আপনি এটা ইউজ করবেন। নর্মালি দেখতে হচ্ছে যে অনেকে হচ্ছে একটু ই হবে, ইতস্তত করবে, বাট এটা অপারেটিং খুবই ইজি এবং খুব সহজে আপনি আয়রন করতে পারবেন। স্টিম নর্মালি হচ্ছে এটাকে গার্মেন্টস স্টিম আয়রন বলে। তো ফিলিপসের এই জিনিসটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকতেছে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, ভালো সাপোর্ট পাবেন। যারা হচ্ছে ওয়ারেন্টি ইস্যু নিয়ে নর্মালি হচ্ছে যে আয়রন গুলো থাকে এগুলো নিয়ে অনেকেই করে 1 বছরের ওয়ারেন্টি থাকে, এটার ক্ষেত্রে 2 বছর ওয়ারেন্টি দেওয়া হয়েছে। যদিও প্রাইসটা একটু হাই, বাট এটার যে ফিচার গুলো আমি মনে করি প্রাইস অনুপাতে ঠিক আছে। সো এটা হচ্ছে যে ইলেকট্রিক সোর্স থেকে আপনি নেবেন যে লাইনটা অবশ্যই ভালো হইতে হবে, কারণ 1800 ওয়াট নেবে। That means হচ্ছে আপনার যদি এসির কথা বলি, 1 টন এসির থেকেও বেশি এটার যে পাওয়ার কনজাম্পশনটা। সো অবশ্যই ইলেকট্রিক যে সোর্সটা এটা খুব ভালো মানের হতে হবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন এবং গ্লাভসটা অবশ্যই পরিধান করে নিতে হবে, কারণ হচ্ছে যে এটা যেদিকে আপনি আয়রন করবেন তার পিছন দিকে হচ্ছে কাপড়টাকে এটা ধরে নিতে হবে, তো হিট আসবে। এই জন্য হচ্ছে এই গ্লাভসটা দেওয়া, এই গ্লাভসটা থাকলে আপনি সুরক্ষিত থাকবেন। সো আমার নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।